খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো? অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন্ট। কি বলবো দাদা, দুঃখের কথা, এই দক্ষিণ বারাসাত স্টেশনে প্যাসেঞ্জার এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে। তিন তিনটে ট্রেন ফেল করেছি, পরের ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
হ্যালো, এই ফাটা তুমি কোথায়?
আরে ওই তো ট্রেন আসছে তো।
এই তুমি তাড়াতাড়ি এসো, ট্রেন আসছে। এই তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
আরে ওই তো ট্রেন আসছে তো।
আরে ইডিয়ট লঞ্চেস, তুই দেখে চলতে পারিস না? এই ইডিয়ট, তুই কি দেখছিস?
না না দাদা, এ জিনিস কোথায় ছিল? এ সকালবেলা লাইন ক্রস করলো, উল্টে আমার গালে পাড়ি থাপ্পড় বসিয়ে দিল।
আর ইডিয়ট, এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখো তো, নিজে অন্যায় করলো আবার মুখের উপর চোবরা করছে। মনে হয় এ যখন জন্মগ্রহণ করে এর মায়ের মুখে মধু দেয়নি, কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়ট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম, আমি না মনে করলে তোর ঘাত ধরে পুড়ে দেবো।
একটা মেয়ের মুখের ভাষা দেখেছো? আমার নাকি ঘাড় ধরে পুড়ে দেবে বলে কি?
ইয়েস, তোদের মতো ইডিয়টটা মামার ডান্ডা খেলেই তবেই তো ঠান্ডা হবি।
ওই দেখো দাদা, প্রচুর গরম পড়ছে বলে মোবাইল ফোন নিয়ে আবার ফ্রিজের ভিতরে ঢুকিয়ে।
আর ইডিয়ট, এটা তো এখনকার ফ্যাশন, আর তাছাড়া তোরা তো গ্রামের গেঁয়ো মূর্খ মানুষ, তোর এর মূল্যবান অতটা বুঝবিই বা কি?
ম্যাডাম, আমরা কিছু বুঝি না, যা বোঝো তোমরাই সব বোঝো। হ্যাঁ
ইডিয়ট, আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে লাগলে তো কি করবো দেখবি?
তুমি কি করবে? হ্যাঁ
ঠিক আছে, তুই একটু ওয়েট কর।
যা মনে করে তাই।
হ্যালো, এই ফাটা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
ফাটা দেখো না ইডিয়টটা।
এই শালা পুষ্পরাজ ঝুঁকে নাই শালা।
দাদা এ মাল কোথায় ছিল?
I am ফাটা।
ও তোমার নাম ফাটা?
হ্যাঁ, যদি ওসপাতের কাটা মারবো শালার ছাটা।
হ্যাঁ দাদা, ইয়ে ছাটা মারবে, এর পা কই?
আইদমপুর না সেরে দেবো রে।
তুই কি এখানে মোস্তানি করতে এসেছিস নাকি সকালবেলা? দেখ দাদা, তোকে হাত জোড়ো করে বলতেছি মোস্তানি করিস না। বলছিলাম ওটা কে?
এটা এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ না না, আমার লজ্জা থাকা উচিত। এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না, আর ওই জিনিস নাকি ওই মালের গার্লফ্রেন্ড।
ওয়েস,
সত্যি দাদা আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে।
আইদমপুর না সেরে দেবো রে।
কি অবস্থা দেখেছো? আরে ও ফাটাদা, বলছিলাম ওই অবস্থায় ও কোথায় যাচ্ছে?
কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ওই অবস্থায় নিয়ে যাচ্ছ, ও যে দেখবে সে তো পুরো অজ্ঞান হয়ে যাবে গো।
তা জল ছিটিয়ে তুলে নেবো।
না না, ইয়ে হাইটে ছোট হলে কি হবে, এর গাঁটে গাঁটে বিষ। এ কি জিনিস! দেখ দাদা, সকালবেলা মাথা ফাতা গরম করিস না, যেটা যাচ্ছিস সেটাই যা।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ
এই ফাটা, এই আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ চলো চলো।
যত সব ঝামেলায় পড়েছি সকালবেলা। আরে এ ফাটা দাই, একটু ভালোভাবে যাবি রে।
মারবো ঘাটে পড়বি 12 সাতের স্টেশনে, ট্রেন বন্ধ, ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর বুদ্ধি ভালো তো রে, তোর তো ভালো বুদ্ধি। সকালবেলা মাথা ফাতা গরম করিস নি, কোথায় দাম করে ঝেড়ে দেবো, চলে যা।
তা যাচ্ছে তো বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই ফাটা চলো।
এরা যত গুলোতে আছে সব। আরে এ ফাটা নাই, একটু পার দিকে তাকিয়ে যাবি রে।
মারবো এখানে, লাশ পড়বে ঢেঁড়স বাগানে।
হ্যাঁ, কেন শ্যামনগরে হতে পারলো নি?
আইদমপুর না সেরে দেবো রে।
আচ্ছা দাদা, আমি তোর ভালো কথা বলছি বলে কি ভুল করলাম?
তা তুই বলবি বা কেন?
ঠিক আছে, হাত জোড়ো করে বলছি, আর ডিস্টার্ব করবো নি, যা চলে যা।
তা যাচ্ছি।
দেখেছিস তো আমি কি জিনিস নিয়ে ঘুরছি?
হ্যাঁ, তুমি যেরম জিনিস আর সেরম মারলে ঘুরতে যাও ম্যাডাম, যাও, ভালোভাবে যাও,
এই ফাটা চলো।
হ্যাঁ চলো চলো।
একটু সাবধানে যাবে। ওদিকে সব ভেড়ির কোলে কুদো কাটা শিয়াল সব বসে আছে রে। না না, আজকের আমার রাশি ফলটা কি আমি নিজেই জানি না। সকালবেলা 4টে ট্রেন ফেল করলাম। দাদা আজকের আমার কাজের প্রথম ডিউটি, যত কষ্ট হোক আজ আমার যেতে হবে। খুশির জোয়ারিয়া দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারিয়া দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন।
আচ্ছা দাদা, তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার।
বলুন। হ্যাঁ,
সকাল থেকে ইন্টারভিউ চলছে, একটাও ছাত্রছাত্রী পাশ করতে পারেনি। তাহলে সন্ধ্যা হয়ে এসছে, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি নেক্সট ডেকে নিচ্ছি। নেক্সট 45 Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না স্যার।
তুমি ইন্টারভিউ দিতে এসেছো, তোমার যা ফিকা, তোমার ইন্টারভিউ লাগবে না, তুমি এমনি থেকে পাশ করে গিয়েছো, কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু আমার সঙ্গে একটু মন দেয়া নেওয়া করবে, ওটি তুমি একদম পাস।
এ স্যার, স্যার স্যার বলছিলাম ডকুমেন্টস। স্যার আমার কি করতে হবে? স্যার ওতেই হয়ে যাবে। Okay sir.
নেক্সট 46 ফাটা গাঙ্গুলী।
ম্যাডাম হাজির। ম্যাডাম আমাকে ডাকছো?
এদিকে এদিকে।
এই যাই এই যাই।
এই ইন্টারভিউ কে দেবে?
কেন আমি দেবো? আমি এই তো ম্যাডাম।
আচ্ছা ডকুমেন্ট ঠিক আছে, আর ডোনেশন?
ওটা দিতে পারবো নাই।
ডোনেশন দিতে পারবে না?
না না না,
আরে বাবা, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি পরীক্ষা পাশ করে গিয়েছো, তোমার চাকরি পাক্কা।
আমি পরীক্ষায় পাশ করে গেছি, চাকরি আমার পাক্কা।
ইয়েস, শুধু একটু এনজয়।
কি করতে হবে বলো? মানে তোমাকে মন জয় করতে হবে, তাই তো ম্যাডাম?
হ্যাঁ, ইয়েস।
আমি রাজি, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। ম্যাডামের মন জয় করব, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পেতে হবে। ম্যাডাম আমি রাজি।
আই চোরের মতো এদিক ওদিক কি দেখছো?
দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা, এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি।
হ্যাঁ,
এই মধুর সন্ধ্যায় কি বলতে ইচ্ছা করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, বুঝে নাও খুঁজে নাও তুমি সাথী গো। আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
দাদা, আজকের আমার কাজের প্রথম ডিউটিটা কি নিশ্চয় বুঝতে পারছো? নাইট গার্ড। এই গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, 10তলা ফ্ল্যাটে 200 রুম আছে, কার চাবি নিয়ে কার ভিতর ঢুকিয়ে দিচ্ছে আমি নিজেই জানি না। মানুষের এত জ্ঞান কম। ওই দেখো ওদিকে সে রুমের ভিতরে বাল্বটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে, মানে ওটা বন্ধ করতে হবে এই অধমের। কোথায় দুমদুম করে আজ হচ্ছে বলো তো? ঠিক বুঝতে পেরেছি, আমাদের সে অফিস রুম, সেখানে লাইট পাকা সব বন্ধ করেছে, কম্পিউটারটা বন্ধ করতে ভুলে গেছে। কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে, হাতে আমার 3 ব্যাটারি টর্চ লাইট আছে। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
এই, who are you? Who are you?
Cycle ভ্যানে টিউ।
এই, তুমি কে?
ও আমি তো নাইট গার্ড ম্যাডাম।
এই, নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতে সেখানে নেই
এই রে, ওটা তো আমার জানা ছিল না ম্যাডাম। এখানে হচ্ছেটা কি?
কেন? এখানে নাইটে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
দাদা আমি আর মানুষ আছি রে, নাইটে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি।
আর আমি নিচ্ছি।
মাল তো ভালো আনন্দে আছে, মুখটা দেখো তো যেন হুতুল কুতকুতুরি বাচ্চা। একটা 40 বছরের মহিলা দিচ্ছে আর ও শুধু নিচ্ছে। স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
মানে
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখো, একটা 70 বছরের লোক চোখে সানগ্লাস লাগিয়ে কার্তিক সেজে শুধু দিচ্ছে আর ওই কালো বলটা নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম?
কি?
তোমাদের ইন্টারভিউ না যা স্টাইল দেখে মনে হচ্ছে তোমরা বই পড়ে কেউ পাশ করনি, বইয়ের পাতা ছিঁড়ে পাশ করেছো।
হ্যাঁ, মানে You shut up!
যদি হয় এ বুনল, ও ম্যাডাম, আর তুমি তো বাঘাতে তু কাটা খাই নুনের ছিটা দিলে করে বুলবুল, দিলে করে বুলবুল, দিলে করে
কি কি?
You
যদি হয় এ বুনল, যদি হয় এ বুনল, তুমি তো বাঘাতে তুল, কাটা ঘাই উনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুল।
এই সামান্য নাইট গার্ডে বড় বড় কথা বলছিস, তোর হয়তো জানা নেই এ খেলার মাঠটা আমার, অথবা আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়,
ও স্যার, ওই কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
এই উল্টো পাল্টা কথা একদম বলবি না।
দাদা উল্টো পাল্টা কিছু না, ও মেয়েটা জানবে কি করে? আমাদের দেশ যখন স্বাধীন হয় মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়।
এই তা তোর কি?
তা তোমরা কে আর করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জ্যাম হরদম, জমজমাট ভিড় কমে না, তোমরা তো সব জমাটি বেঁধে বসে থাকো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে গেছে বোঝে না এ গাই,
don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল।
তো চাকরিটা আমি খেয়ে নেবো।
দুনিয়াটা লুটবে আমি প্রেমের দাপটে।
দাদা এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।